بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। অধ্যকার ওয়াজ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ হজরত আলী সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হজরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ শ্রবণরতা পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, বেহেশতের বাগান, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আপনারাও ধৈর্যের সাথে শুনেছেন। আল্লাহ পাক ওলামায়ে কেরামদের আলোচনা আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বৃদ্ধি করে দেন। ফেসবুকে লেখার মাধ্যমে আর মিডিয়ার মাধ্যমে যারা আলেমদের ইজ্জতকে ছোট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা এবং রসুলের হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক ধৈর্য এবং তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ পাক বলেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং যারা সাদেক সত্যবাদী এদের বন্ধু হয়ে থাকো। হাদিসে পাকে নবীজি বলেছেন, আলা, সাবধান হে উম্মত, ইন্না ফিল জাসাদি লামুদগাহ, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। কি আছে? ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, যখন ওই টুকরাটা পিওর থাকে, ভেজাল মুক্ত থাকে, ভালো থাকে, তো পুরা বডি, পুরা মানুষটা ভালো থাকে। ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর ওই গোশতের টুকরা যখন খারাপ হয়ে যায়, গান্ধা হয়ে যায়, দুর্গন্ধযুক্ত হয়, তখন পুরো বডি নষ্ট হয়ে যায়, পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। নবী বলেন, আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নাম হলো কি? কলব। আত্মা বলি, মন বলি, অন্তর বলি, এটার নাম কলব। এই কলব যার ভালো পুরা মানুষ ভালো, এই কলব যার খারাপ পুরা মানুষ খারাপ। এখন এটা ভালো কেমনে করা যায় বা ভালো থাকে কেমনে, খারাপ হয় কেমনে? যেহেতু এটা ভালো খারাপের উপরে নির্ভর করে পুরো মানুষটা ভালো খারাপ হওয়ার, অতএব এই কলবটা কেমনে খারাপ হয় আর কেমনে ভালো রাখা যায়, এ নিয়ে আজকে আলোচনা। যেটাকে দিল বলি, কি বলি? দুনিয়ার সবাই দিন বদলানের স্লোগান দেয়, দিনকে বদলে দাও। আর এই জমিনের মধ্যে একমাত্র কোরআনওয়ালা, হাদিসওয়ালা, আহলে হক ওলামা। আম্বিয়া কেরাম ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, সর্বশেষ যে দায়িত্বটা পালন করে তাদের নাম কি? ওলামা বা আলেম। সবাই কাজ করে দিনকে বদলে দাও, আর ওলামায়ে কেরামের কাজ হলো দিলকে বদলে দাও।
ব্যবধানটা বুঝেন নাই? দিনকে বদলে দাও, দিন। আর ওলামায়ে কেরাম কি বদলায়? দিল। দিলকে বদলায়। কেন? ওলামায়ে কেরাম আসলটা নিয়ে মেহনত করেন। দিন বদলাতে হবে না, দিল বদলে গেলে দিন এমনিই বদলে যাবে। দিল যখন ভালো হবে, মানুষটা ভালো, তার দিনটাও ভালো চলবে। আর দিল যখন খারাপ হবে, তার দিনও খারাপ হবে, জীবনটাও অসুন্দর হয়ে যাবে। অন্য এক হাদিসে আল্লাহর রসুল বলেন, পৃথিবীতে যত সন্তান ভূমিষ্ঠ হয়, সব সন্তানের দিল থাকে ঈমানের আলোতে আলোকিত। জন্মলগ্ন থেকে, সৃষ্টির শুরু থেকে সকলের বাচ্চাদের দিল থাকে ভালো না খারাপ? নবীজি বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه إلى آخر الحديث أو كما قال النبي عليه الصلاة والسلام. জমিনের মধ্যে যত সন্তান জন্ম নেয়, ঈমানের আলো নিয়া ফিতরাতে ঈমানের উপরেই জন্ম নেয়। বড় কঠিন কথা, প্রত্যেকটা সন্তান ঈমানের আলো নিয়া, ভালো দিল নিয়া জমিনে ভূমিষ্ঠ হয়। মা বাবা ওই সন্তানের দিলকে খারাপ বানায়, মা বাবার কারণে ওই সন্তান খারাপ হয়, অগ্নি পূজারী হয়, মূর্তি পূজারী হয়, গায়রুল্লাহর গোলাম হয়ে যায়, দিলটা খারাপ হয়ে যায়। তাহলে সন্তান ঈমানের আলো নিয়েই আসছে, ছোট থেকেই একে ভালো রাখা বা খারাপ রাখার জিম্মাদারি পালন করে কারা? মা বাবা। সেই মা বাবা সন্তানকে খারাপ লাইনে নিয়ে যায়। মা বাবার কারণে সন্তান অগ্নি পূজারী হয়, মূর্তি পূজারী হয়। মা বাবার কারণে সন্তান গায়রুল্লাহর গোলাম হয়ে যায়, মা বাবার কারণে।
এই জন্য আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। মুসলমানের ইমানের আওয়াজের পাওয়ার কম না বেশি? যেখানে আলো থাকে সেখানে অন্ধকার থাকার কথা না। যেখানে ইমানের আওয়াজ হয় সেখানে শয়তানের আওয়াজ থাকতে। জোরে একটা আওয়াজ দেন তো, ইমানের আমাদের একটা আওয়াজ আছে না নাই? জবান খুলে আওয়াজটা দেন তো, একটু আগেও তো দিয়েছেন, দেন তো। মুসলমানের আওয়াজটাই বেঈমান, ভণ্ড, বাতিল শয়তানদের জন্য একটা আতঙ্ক। এই আওয়াজটাকে পৃথিবীর সব শক্তিওয়ালারা ভয় পায়, দুনিয়ার সমস্ত শক্তিধরেরা ভয় পায় এই আওয়াজ। মুসলমানের ঈমানের এক আওয়াজ। তো মা বাবা সন্তানকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নি পূজারী বানায়, মূর্তি পূজারী বানায়। এজন্য আল্লাহ কোরআনে বলেন, হে দুনিয়ার মুমিন, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, তোমাদের আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে নিজেকেও বাঁচাও, আহালকেও বাঁচাও। আহাল কারা? জমিনের সব মা বাবার জন্য আহাল হলো তার সন্তান। অতএব মা বাবা, আপনি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইবেন, আপনার সন্তানকেও বাঁচাইবেন। না হয় হাসরের ময়দানে অনেক মা বাবার বিরুদ্ধে সন্তান আল্লাহর আদালতে আরজি পেশ করবে, মামলা করবে।
আল্লাহ ডেকে বলবেন, এই সন্তান, আমার হুকুম মতো জীবন চালাও নাই কেন? নামাজ পড়ো নাই কেন? রোজা রাখো নাই কেন? হালাল খাও নাই কেন? অন্য আয়াতে আল্লাহ বলেন, ওই সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সন্তান বলবে, আল্লাহ, আমি বেনামাজি হই নাই, বেরোজাদার হই নাই, আমার মুরব্বী, আমার মা বাবা আমাকে বেরোজাদার, বেনামাজি, গুনাহগার, জাহান্নামী বানিয়েছে। কোরআনের আয়াত, সূরা আহজাব 67 নম্বর আয়াত। আল্লাহ বলবেন, এই সন্তান, তোমারে তো আমি কিছু জ্ঞান দিছিলাম ভালো মন্দ যাচাই করার, তুমি ভালোটা গ্রহণ করো নাই কেন? তোমার মা বাবার কারণে তুমি নামাজ পড়ো নাই, বলে নাই নামাজ পড়ো নাই, বলে নাই রোজা রাখো নাই। তোর মা বাবায় অনেক কিছুই বলে নাই, অথচ তুই করছো, এরকমও তো প্রমাণ আছে। মা বাবায় চুরি করতে বলে নাই, তুমি করেছো। মা বাবায় গালি দিতে বলে নাই, তুমি দিয়েছো। মা বাবায় অন্যের সাথে জুলুম করতে বলে নাই, তুমি করেছো। তাহলে তুমি বিবেকটা দিয়া সঠিক পথে চলো নাই কেন? আমার ইনসাফের আদালতে আজ বিবেকের বিচার হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সন্তান বলবে, আল্লাহ বিচার যেহেতু করবেনি, আমার একটু আবদার শুনে তারপরে করে। কি আবদার তোমার? হে আল্লাহ, যেই মা বাবার একটু দুর্বলতার কারণে আমি তোমার রাস্তা থেকে লাইনচ্যুত হয়ে গেছি, যেই মা বাবার অপরাধ আর দুর্বলতার কারণে আমি নামাজ পড়তে শিখি নাই, রোজা রাখতে পারি নাই, দ্বীনের আলোর থেকে আমি অনেক দূরে সরে গেছি। ও আল্লাহ, আমারে যেই শাস্তি তুমি দিবা তার ডবল শাস্তি আমার মা বাবারে দিতে হবে। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা।
আমার শাস্তির ডবল দিতে হবে মা বাবাকে। এই জন্য যত মা বাবা আছেন, অনেক মা বাবা নেক আমল করিয়াও সন্তানের অপরাধে অপরাধী কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াবে, জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ বলেন, এই আহাল বাঁচাও, নিজেও বাঁচো। মুমিন তুমি মা বাপ যদি হও, তোমার আহাল সন্তান তুমিও বাঁচো, তোমার আহাল সন্তানকেও গুনাহ থেকে বাঁচাও। স্বামী বেচারা তোমার আহাল স্ত্রী, তুমিও জাহান্নাম থেকে বাঁচো, তোমার স্ত্রী আহালকেও বাঁচাও। ও মসজিদের ইমাম খতিব, আপনার আহাল হলো মসজিদের মুসল্লি, আপনিও জাহান্নাম থেকে বাঁচেন, আপনার মুসল্লিকেও বাঁচান। এই জন্য আল্লাহর নবী বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জমিনের সবাই দায়িত্বশীল, আল্লাহর কাছে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, পালাবার কোনো সুযোগ হবে না। কোনো পালানোর সুযোগ নাই। আল্লাহর কাছে দায়িত্বের কারণে দাঁড়াতে হবে। দায়িত্ব আদায় করছেন কিনা। একজন সাহাবী নবীকে বলেন, আমার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, পরিবার কিচ্ছু নাই, আমি একা, আমার তো আহাল টাহাল নাই, তো আমার